নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে বানিয়ে দেখাবো কাজলি মাছের তেল ঝালের রেসিপি। ভীষণ সুস্বাদু একটা পদ, গরম ভাতের সাথে অপূর্ব এর স্বাদ। আমি এখানে 500 গ্রাম কাজলি মাছ নিয়ে নিয়েছি। আর প্রথমেই আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। আর এই মাছগুলো কাটা কিন্তু খুব সহজ। কাজলি মাছ দুরকমভাবে কাটা যায়। আমি যেভাবে কাটছি, মাছগুলোর মাথাটা রেখে দিয়ে কাটছি। আপনারা চাইলে কিন্তু মাথাটা পুরো বাদ দিয়ে দিতে পারেন, তাহলেই মাছটা কাটা হয়ে যাবে। এই মাছগুলোর যেহেতু আঁশ থাকে না, তাই আঁশও ছাড়ানোর প্রয়োজন নেই। আর লেজটা না কাটলেও হয়, তবে আমি সামান্য একটু করে কেটে নিচ্ছি। দেখুন, আমি এভাবে মাথার দিকটা অল্প করে একটু কেটে নিয়ে বাদ দিয়ে দিচ্ছি। আর যে সরু সরু দুটো সুর আছে, সেই সুরটাকেও একটু কেটে ফেলে দিচ্ছি। আর পেটের ময়লাটা বার করে নিলেই কিন্তু মাছগুলো কাটা হয়ে যাবে। এই মাছগুলোকে কাজলি মাছ বলে, কারণ আমার সোনা এই মাছগুলোর চোখগুলো দেখলে মনে হয় কাজল দেওয়া, তাই এর নাম কাজলি মাছ। আর এই মাছগুলো কিন্তু বেশ ভালোই দামি মাছ, আর মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালোই। যারা খুব ব্যস্ত মানুষ তারাও কিন্তু এই মাছটা খুব সহজভাবে কেটে নিতে পারবেন। একেবারে মাথাটা কেটে বাদ দিলেই মাছগুলো কাটা হয়ে যাবে। এরপর জল পাল্টিয়ে পাল্টিয়ে 3-4 বার ভালো করে ধুয়ে নিলেই মাছগুলো পরিষ্কার করে কাটা বাছা হয়ে যাবে। কথা বলতে বলতেই হাফ মাছ আমার কাটা হয়ে গেছে। বাকি মাছগুলো সব আমি একই রকমভাবেই কেটে নেব। আমার সব মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক মুঠো মতো গমের আটা ছড়িয়ে দিলাম। এবার ভালো করে মাছগুলোর মধ্যে একটু ডলে ডলে মাখিয়ে নেব, তাহলে মাছগুলো খুব ভালো পরিষ্কার হবে। আর মাছের মধ্যে যে একটা ন্যালানি ভাব থাকে বা লোদ লোদ ভাব থাকে, সেটা সম্পূর্ণ চলে যাবে। আর মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া আরও সহজ হয়ে যাবে। মাছগুলো 3-4 বার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। তবে ছোট মাছে কিন্তু খুব বেশি করে নুন দেব না, ছোট মাছে নুন একটু কম করেই মেশাতে হয়, বেশি নোনতা হয়ে গেলে খেতে ভালো লাগে না। মাছগুলোর মধ্যে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো রেখে দেব। আর আমি এই মাছগুলো বেগুন দিয়ে রান্না করব, তাই বেগুনগুলোকে কেটে নিচ্ছি। বেগুনগুলোকেও আমি একটু বড় বড় টুকরো করে কেটে নেব, তা না হলে মাছের সাথে মিশে যাবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না, যাতে এরকম নতুন রেসিপি আপলোড করলেই সকলের আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সব বেগুনগুলোই কেটে নিলাম। এবার নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে এগুলোকে চিড়ে রাখবো।
লঙ্কাগুলো সব চিড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ নুন দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলে রাখছি। এটা মাছের তেল ঝাল হবে, তাই এর মধ্যে নামমাত্র মশলার ব্যবহার করব। মশলা যেহেতু একদম কম ব্যবহার করব কাজলি মাছের তেল ঝালে, তাই খেয়াল রাখতে হবে মাছ যেন একদম টাটকা হয়। টাটকা মাছ হলে এই রান্নাটা করব। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলটাকেও খুব ভালো করে গরম করে নিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, সর্ষের তেলে বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন। তেল ভালো মতো গরম করে নিয়ে প্রথমেই আমি বেগুনের টুকরোগুলোকে ভেজে নেব। সব বেগুনের টুকরোগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার একটু সময় ধরে আমি বেগুনগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন করে ভেজে নেব। বেগুনগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আমার বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এই তেলে এবার আমি মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে সাবধানে মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর মাছ কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, যেহেতু মাছগুলো এমনিতেই একটু পাতলা মাছ, তাই কড়া করে ভাজলে মাছগুলোর কোনো স্বাদই থাকবে না। সব মাছগুলোই আমি একই রকমভাবেই ভেজে তুলে নেব। দেখুন আমার সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মাছগুলো ঠিক এরকমভাবে ভেজে তুলে নিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ তেলটাই একবারে দিয়ে দিয়েছিলাম, বাকি যেটুকু তেল আছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা ঢেলে দিলাম। এবার মশলাটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেব। 2-3 মিনিট পর জলটা শুকিয়ে গিয়ে মশলা থেকে যখন এরকম একটু তেল ছাড়তে শুরু করে দেবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল।
জলের পরিমাণটা খুব বেশি দেব না, যেহেতু এটা ঝোল নয়, এটা মাছের তেল ঝাল, তাই রান্নাটা একদম তেল ছাড়া ছাড়া হবে, তাই সেই বুঝেই জলের পরিমাণটা দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর নুনের পরিমাণটা একবার একটু দেখে নিতে পারেন ঠিকঠাক মতো হয়েছে কিনা, যদি প্রয়োজন হয় তাহলে আর একটু দিয়ে নেবেন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে 2-3 মিনিট মতো ঝোলটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। ঝোলের মধ্যে বেগুনের টুকরোগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে 2 মিনিট মতো একটু বেগুনগুলোকে ফুটিয়ে নেব। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আবারও নেড়ে চেড়ে একবার মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে সব একে একে দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর মাছগুলোকে আমি 4 থেকে 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এই রান্নাটার মধ্যে আজকে তেমন কোনো মশলার ব্যবহারই আমি করিনি, তাই এই রান্নাটাকে একটু গাঢ় করার জন্যে এর মধ্যে আমি হাফ চা চামচ গমের আটা একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে ময়দাও দিতে পারেন, তবে আটা অথবা ময়দা যেটাই দেন না কেন খুব কম দিতে হবে। 2-3 মিনিট মতো যখন ঝোলটা ফুটে যাবে তখন ঢাকনাটা খুলে গোলা আটা অথবা ময়দাটা দিয়ে দিতে হবে। এবার আলতো হাতে নেড়ে চেড়ে ঝোলের মধ্যে গোলা আটাটা একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। 2 মিনিট মতো আবারও ফুটিয়ে নেব। আর রান্নার একদম শেষে দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কুচনো ধনেপাতা। এবার ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে 4-5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। কাজলি মাছের তেল ঝাল গরম ভাতে পরিবেশন করার জন্য এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। শুকনো গরম ভাতে মাছের এই তেলটা মেখে খেতে অপূর্ব লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।